মা হওয়ার গল্পটা শুধু একটা স্বপ্নের, সেটাকে বাস্তবায়ন করে ধরে রাখাটা অনেক বেশি কষ্টের। জানেন, মনটা না অনেক খারাপ লাগতেছে। আজকে না পেরে মেয়েটাকে কয়েকটা মাইর দিছি। আসলে কি, বাচ্চারা যদি খাওয়া দাওয়া ঠিকমতো খায় তাহলে মায়েদের কিন্তু এত কষ্ট হয় না, আর এত মাথাও গরম হয় না। আমার মনে হয় যে বাচ্চারা না খায় মায়েদেরও কাজ করতে ইচ্ছে করে না, বরঞ্চ আরো বিরক্ত লাগে, মাথা গরম গরম লাগে। সবাইকে কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি।
আজকে
সকালবেলা রুটি বানানোর কোনো ঝামেলা ছিল না, এটাই সবাই খেতে হবে। আর সকালবেলা এটা না খোলা পর্যন্ত আপনি জলও খেতে পারবেন না।
সিজন
কিন্তু চলে গেছে, আমরা এখনো আম খাচ্ছি।
সকাল
সকালবেলা এটা খাওয়ার পর আবার দুপুরবেলা সিঙ্গারা নিয়ে আসছে, সিঙ্গারা একটা খাইছি, দুইটা খেতে পারি নাই। আর মেয়েটাকে একটু পড়তে বসাইছি, আর আজকে স্কুলও দেই নাই।
উপবাস
ছিলাম, রান্না করতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু কি করে রান্না তো করতে হবে, মেয়েদেরকে তো খাওয়াতে হবে। তো এখানে মাছটা ধুয়ে নিলাম, আর ধুয়ে এখানে মাছটা লবণ হলুদ মেখে দেবো। মেয়ে যেহেতু ভাত খাচ্ছে না, তাই চাইলাম একটু চালে ডালে সবজিতে একটু খিচুড়ির মতো রান্না করে দিয়ে ও খায় কিনা সেটাই চরক দিচ্ছিলাম। অনেকেরা মনে করে কন্টেন্ট ক্রিয়েট করা মানে আজারা কাজ। জানেন, একটা ভিডিও সুন্দর করার জন্য তাতে আপনাকে প্রেজেন্টেশনটা অনেক সুন্দর করতে হবে। ভিডিওটা সুন্দর করার জন্য কড়াইটা কত সুন্দর করে মেজে নিলাম।
হবে। আমার
মাছ ভাজা হয়ে গেছে, আর মাছের ঝোল যেহেতু করব সেখানে আমি মশলাটা করে রাখছি। এখানে হলুদ মরিচ গুঁড়া, তারপরে একটু কাঁচামরিচ মশলাটা এখন রেখে দিলাম।
দিয়ে এটা
আর মাছটাও ভাজা হয়ে গেছে, ভাজাটা নামিয়ে তারপর মশলাটা দিয়ে মাছের ঝোলটা রান্না করে ফেলি।
ফেলবো।
মেজে নিলে না মাছটা উল্টাতে অনেক বেশি কষ্ট হয়, সহজে উল্টাতে চায় না, ভেঙেও যায়। তো কি আর করব, কষ্ট করে মাছটা উল্টিয়ে নিলাম।
যায়।
আর এখানে ডালটাও সিদ্ধ বসিয়ে তার সাথে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নিলাম।
দিলাম।
এখানে ডাল সিদ্ধ আর মাছের ভাজিটাও এখানে শেষ করে দিলাম। আর এখানে ভাজি করতে করতে তেলটা এত ধোয়া ছুটে গেছে, তারপর রান্নাঘরটা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে।
এখানে
চিমনিটা চালিয়ে দিলাম। আর এখানে মাছের ঝোলটা করে নেব, তার জন্য মেথি দিয়ে দিলাম। কিন্তু বেশিরভাগ রান্নাতে মেথি খাই, আর পেঁয়াজ রসুনটা একটু কম খাই। মাছের ঝোল, তাজা মাছ, আমরা কিন্তু ধনেপাতা বা আদা জিরা এটা দিয়েই রান্না করি। আজকে রান্না করছি ঠিক, কিন্তু রান্নাতে একদমই মনোযোগ ছিল না, মন চাচ্ছে না রান্না করার জন্য। আর ছোটো মেয়েটা যেহেতু একদমই খেতে চায় না, তো তাই ও রাতেও একদম ঘুমাতে পারে না। কিন্তু পেটে খিদে আছে, কিন্তু ও মুখে দিয়ে খেতে চাচ্ছে না, হয়তো গ্যাস হয়ে গেছে। গ্যাসের ওষুধও খাওয়াচ্ছি, অনেক ওষুধ খাওয়াচ্ছি, রুচির ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু ও একদমই খাচ্ছে না। রান্না করতে করতে দাঁড়িয়ে কেটে নিচ্ছি। আর এখানে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর আজকে ঢেঁড়স ভাজি করব, আর নাকি আজকে প্রথম দিন মাসের, তাই কিছু ভাজি করতে হবে।
এখানে
ইলিশ মাছ দিয়ে কুমড়া দিয়ে রান্না করলাম। মাছের মাথা দিয়ে অনেকগুলো ইলিশ মাছের মাথা জমা হয়ে গেছে, তাই ভাবলাম কুমড়া যেহেতু আছে কুমড়া দিয়ে রান্না করে ফেলি। ইদানিং কেন জানি একদমই যা রান্না করি তাই থেকে যায়, একটু একটু করে রান্না করি তাও থেকে যায়। আর বড় মেয়ের একদমই শরীর খারাপ হওয়ার থেকে ও ভাতই খেতে পারে না। ও জ্বরে কিন্তু প্রায় 1.5 মাসের মতো অনেক কষ্ট করছে, কিন্তু তারপরেও এখন ওর জ্বরটা সহজে যাচ্ছে না কেন সেটাও বুঝতেছি না। মনে মনে ভাবছি রান্নাটা কখন শেষ হবে আর আমি কখন গিয়ে একটু রুমে যাব। তার উপরে মেয়েটা খাচ্ছে না, আমার তো এত বিরক্ত লাগতেছে, রান্না করতেছি এটাও সে এসে আমাকে বিরক্ত করছে। বলেন, বাচ্চারা যাই দুষ্টামি করুক না কেন, যদি একটু ঠিকমতো খাওয়া দাওয়া করে তাইলে না আর কষ্টটা আর কষ্ট থাকে না। এত পরিমাণে গরম পড়ছে, আইসা জল খাইতেছিলাম, মানে আমার খুবই আজকে অনেক বেশি খারাপ লাগতেছে। তারপরও রান্নাটা সেরে আসছি। সংসার কি যেমন বউ না হলে বোঝা যায় না, মা জিনিসটা কি সেটা মা না হলে বোঝা যায় না। কাজ করার পর ওর জন্য খাবার নিয়ে আসছি, ও একদমই খায় নাই। দুইটা থাপ্পড় দেওয়াতে কানতে কানতে ঘুমাইছে। দেখেন ঘুমিয়ে গেছে, তারপরও না ওই হেঁচকি মারছে।
বাড়ি সে
সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত।